আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও ক্যামেরা গ্যালারির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নতুন একটি প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। তো আজকে যে প্রোডাক্টটি কথা বলবো এটা হচ্ছে লাইভ মনিটরিং একটা হেডফোন। যাদের কাছে এরকম একটা স্টুডিও মাইক্রোফোন সেটআপ আছে, তারা একটা ভালো মানের একটা হেডফোন চান যাতে আপনারা সাউন্ড সিস্টেমটা ঠিকভাবে কাজ করতেছে কিনা সেটা বোঝার জন্য কিন্তু এই ধরনের একটা হেডফোন সবারই প্রয়োজন হয়। তো আজকে তাদের জন্য নিয়ে আসলাম একটি হেডফোন, যেটা হচ্ছে স্নাইজার ব্র্যান্ডের। তো তাদের জন্যই কিন্তু আজকে আমরা একবারে চিপ প্রাইসের ভিতরে একটা মনিটর হেডফোন নিয়ে আসলাম। কেন মনিটরিং হেডফোনগুলোর প্রাইস কিন্তু অনেক হাই রেঞ্জের হয়ে থাকে, তো সবার বাজেটের ভিতরে হয় না। তো তাদের বাজেটের জন্যই কিন্তু আজকে আমরা একবার চিপ প্রাইসের ভিতরে এই মনিটরিং হেডফোনটি নিয়ে আসলাম। তো এই হেডফোনটি হচ্ছে স্নাইজার ব্র্যান্ডের। তো যদিও এটা কিন্তু অরিজিনাল স্নাইজার ব্র্যান্ডের না, কেন স্নাইজার ব্র্যান্ডের একটা হেডফোন কিনতে গেলে আপনার মিনিমাম পনেরো থেকে বিশ হাজার টাকা লাগে। আমি ভিডিও শুরুতে বললাম এটা হচ্ছে একবারে বাজেট ফ্রেন্ডলি, যারা একবার অল্প টাকার ভিতরে একটু ভালো কোয়ালিটি একটা হেডফোন চাচ্ছেন তাদের জন্য। তো এটা হচ্ছে স্নাইজার একটা কপি ভার্সন রেপ্লিকা। তো এটার মডেল হচ্ছে এইচডি দুইশো ছয় আর স্নাইজার ব্র্যান্ডের। আর হেডফোনটি দেখতে হচ্ছে এই যে হেডফোনটি আমরা একটা আনবক্সিং করে রেখেছি আপনাদের জন্য। টপে এরকম একটা স্নাইজার লেখা পাবেন, যেটা আপনার হেডফোনটাকে দেখতে আরো সুন্দর করে। আর পাশে কিন্তু দুপাশে আপনারা এরকম স্নাইজারের লোগো পেয়ে যাবেন। আর এটা কিন্তু একটু মুভমেন্ট করা যায়। আর এর পাশাপাশি আপনারা কিন্তু হেডের উপরে এই জিনিসটা এক্সটেন্ড করতে পারবেন, আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। এক্স্যাক্টলি আমি যদি একটু দেখাই যে এইভাবে কিন্তু আপনারা ইজিলি ব্যবহার করতে পারবেন। আর এগুলো যদি আপনারা লং টাইমও কানে দিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো সমস্যা নেই, আপনারা কোনো কান ব্যথা বা এরকম কোনো ইজিলি কিন্তু আপনারা সুন্দরভাবে এই মনিটর হেডফোনটা আপনারা ব্যবহার করতে পারেন। তো এই চমৎকার হেডফোনটা কিন্তু আপনারা আমাদের কাছে এখন স্টক অ্যাভেলেবেল আছে। চাইলে কিন্তু আপনারা যারা খুচরা নেবেন তারা তো নিতে পারবেন, আর যদি তারা বিজনেস করার জন্য হোলসেলে নিতে চান তারাও আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টটা হোলসেলে নিতে পারবেন। এছাড়াও এই ধরনের মনিটরিং হেডফোনের ক্ষেত্রে দেখা গেল দামি বা কম দামির ক্ষেত্রে দেখা যায় একটা ছোটখাটো প্রবলেম থাকে, দেখা যায় হেডফোনগুলোর কেবলগুলো বড় হয় না। সেক্ষেত্রে কিন্তু এই হেডফোনটার কেবলটা মোটামুটি কিন্তু আমরা প্রায় দশ থেকে বারো ফিট পর্যন্ত লম্বা, যেটা দিয়ে আপনারা অনেক দূর থেকেও আপনারা অনেক দূর থেকেও কিন্তু এই হেডফোনটি ইজিলি ব্যবহার করতে পারবেন। এক কথা হচ্ছে অল্প টাকার ভিতরে কিন্তু এই হেডফোনটার ভিতরে আপনারা সব ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই হেডফোনটি, এই মনিটরিং হেডফোনটি আজকে আপনাদের জন্য স্পেশাল কত টাকা প্রাইস থাকবে? আজকে এটা আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা। তো যারা এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আর আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলা পূর্ব পাশ, ছয় নম্বর গেট। ছয় নম্বর গেট দিয়ে ঢুকলেই আপনারা পেয়ে যাবেন আমাদের দোকান। দোকানের নাম ক্যামেরা গ্যালারী, আর দোকান নাম্বার হচ্ছে ছাপ্পান্ন বাই বি। আর যারা কুরিয়ার সার্ভিস বা হোম ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার নাম্বারে যোগাযোগ করে আপনাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ সহ পে করতে হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।